আসুন, এই মেটে আলুটা যতক্ষণ রান্না হচ্ছে এর ফাঁকে একটি দুষ্প্রাপ্য গাছ দেখাই। সেটা হচ্ছে রুদ্রাক্ষ। এটা হচ্ছে ইন্দোনেশিয়ার গাছ। অনেক জায়গায় রুদ্রাক্ষ আছে, একটি হচ্ছে ইন্দোনেশিয়া। আমাদের ভারতীয় যে রুদ্রাক্ষ সেটা সাধারণত গোল হয়, আর এটি হচ্ছে ইন্দোনেশিয়ার গাছ, এটা দুটো মুখ হয়। এই যে ফুলের একটি অংশ অংশ আসছে, আর মাস এক পনেরো কুড়ি পঁচিশ দিনের মধ্যেই ফুলটা সম্পূর্ণ ফুটে যাবে। এই যত ম্যাচিওর হবে গাছ তত বেশি ফুল ফল দুটোই হবে। রুদ্রাক্ষ সম্বন্ধে মানুষের একটা ধারণা আছে, সেটা হচ্ছে একমুখী, দুমুখী, তিনমুখী, চারমুখী, পাঁচমুখী। একমুখী রুদ্রাক্ষ খুব দুষ্প্রাপ্য জিনিস, তো এটা সাধারণত ম্যাক্সিমাম দুমুখী হয় এই এই ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষটা।
হুম।
এটা তো শুধু চিংড়ি নেই রে, এ তো <clears throat> মেটে আলুও আছে। ঠিক আছে।
রাখি।